আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের লেজার প্রিন্টার নিয়ে। তো ক্যানন ব্র্যান্ড অনেক ফেমাস প্রিন্টার, বাংলাদেশের এক নাম্বার প্রিন্টার বলা যায় লেজারের ক্ষেত্রে, এবং খুব কস্টিং খরচ কম খরচে প্রিন্ট করা যায়। ক্যানন ব্র্যান্ডের প্রত্যেকটা প্রিন্টারই টোনার প্রাইস কিন্তু একেবারে কম। তো শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন টোনারের মাধ্যমে, এবং দেখা যায় একটা প্রিন্টার কিনলে 4-5 বছরও কিছু হয় না, কারণ লেজার যখনই প্রিন্ট করবেন কস্টিং খরচ কিন্তু কমে যাবে, এবং লেজারেই সবচেয়ে ভালো প্রিন্ট হয়, কস্টিং খরচ কমের দিক দিয়ে ক্যানন ব্র্যান্ডই আছে। যেমন এইচপি কিনলে টোনারের চিপসের ঝামেলা আছে, চিপ চেঞ্জ করতে হয়, এই ঝামেলা ওই ঝামেলা, কিন্তু ক্যাননের ক্ষেত্রে ডাইরেক্ট টোনার সরাসরি চালাতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়া। তো ক্যানন 6030 খুব ফেমাস প্রিন্টার। আমরা দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা হলো সাদা বডি, একটা হলো কালো বডি, কিন্তু দোনোটাই একই টোনার চলে। কমফোর্টেবলের ক্ষেত্রে দোনোটা একই টোনার চলে, কোনো ঝাই ঝামেলা ছাড়া ডাইরেক্ট টোনার নেবেন, প্রিন্টার চালাতে পারবেন। তো পার মিনিটে কী কী আছে আমি একটু বলে দিই। পার মিনিটে কিন্তু পার মিনিটে 18 পিস করতে পারবেন ফার্স্ট প্রিন্ট। তো আবার একটু বলে দিই ক্যানন 6030 কী কী আছে। এটা প্রিন্ট করতে পারবেন, শুধু অনলি প্রিন্ট করতে পারবেন, এবং দলিল সাইজ লিগেল এটাও প্রিন্ট করতে পারবেন। শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন টোনারের মাধ্যমে। দলিল সাইজ যেটা, এটা প্রিন্ট করতে পারবেন, দলিল প্রিন্টও কিন্তু এটা দিয়ে ভালো হয়। তো পার মিনিটে করতে পারবেন 18 পিস। ক্যানন কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট, প্রত্যেকটা ক্যানন প্রিন্টারই যখন আসে বাংলাদেশে ভিয়েতনাম থেকে আসে। তো আমরা দুইটার প্রাইসটা একটু বলে দিই। কালোটার প্রাইস থাকবে, কালোটার প্রাইস কিন্তু একটু কম, সাদাটার প্রাইস একটু বেশি। তো কালোটার প্রাইস থাকবে 6030, কালো বডিটা যেটা 6030B, এটার প্রাইস থাকবে 15,800 টাকা। এটার প্রাইস থাকবে 15,800 টাকা। 6030 কালো বডি যেটা, 6030B যেটা, এটা থাকবে 15,800 টাকা। তারপরে যদি আসি 6030 সাদা বডি যেটা, এটার প্রাইস থাকবে 16,500 টাকা। এটার প্রাইস থাকবে 16,500 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। আমরা কিন্তু ওয়ারেন্টি ছাড়া কোনো প্রিন্টার সেল করি না। আমাদের এক বছর প্রত্যেকটা প্রিন্টারই যেখান থেকে আমাদের এখান থেকে নেবেন নিউ, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো সাদা বডিটার প্রাইস থাকবে 16,500 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা টোনারটা একটু শো করে দিই। আমাদের কাছে কমফোর্টেবল বিভিন্ন ব্র্যান্ডের টোনার আছে, কমফোর্টেবল আমাদের কাছ থেকে নিতে পারবেন। কমফোর্টেবল অ্যাভেলেবেল আমাদের কাছে টোনার আছে। তো এই দোনোটার টোনারই কিন্তু একই টোনার, 325।
325 টোনারটা চলবে। 325 টোনারটা মানে আমাদের কাছ থেকে নিতে পারবেন 600 টাকা। কেউ যদি কোয়ান্টিটিও নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো কোয়ান্টিটিও নিতে চাইলে নিতে পারবেন। টোনারটার প্রাইস থাকবে অনলি 600 টাকা। এই দোনোটা প্রিন্টারই এই সেম 85 টোনারটা চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।